Hello friends, good morning, welcome back to a new vlog R welcome back to a Tania blogs. আর আমি তানিয়া, তানিয়া ব্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে খুবই ভালো আছি। আর সকালবেলায় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলায় একটুখানি হাঁটাচলা করতে বেরিয়েছি, আর বেরিয়েই তো মানে মনটা খুব খুশি হয়ে গেল সকালের পরিবেশটা দেখে। আর আজকে একটা মাঠে এসেছিলাম, এটা মনির মাঠ, যেখানে মিঠুন চক্রবর্তী এসেছিলো যেই মাঠটাতে, সেই মাঠটাতেই আজকে একটু হাঁটতে গিয়েছিলাম সকালবেলা। আরও দেখলাম অনেকে হাঁটছিল, সেই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়নি, কারণ কে কী মনে করবে না করবে। পরে একটুখানি ক্লিপস নিয়েছিলাম। তারপরে বাড়ি চলে আসার পরে কিছুক্ষণ পর থেকেই দেখলাম বেধড়ম বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় আসার আগাম ইঙ্গিত দিচ্ছে আর কি। আর আজকে যেহেতু সানডে, রবিবার, একটু স্পেশাল ব্রেকফাস্ট না হলে তো হবে না। ফার্স্ট টাইম ভেবেছিলাম খাবো না, আমি ডালিয়া খাবো, তারপরে ভাবলাম না খেয়ে নিই আজকের দিনটা। তাই তাই ডিম টোস্ট বানানো হচ্ছিলো সকলের জন্যে। আর এক পিস করে ফার্স্টে বললাম বাপি আপনি খেয়ে নিন, বাপিকে দিয়ে দিলাম। তারপর এই যে ডিম টোস্ট সব করে নিয়ে চলে এসেছি। এখন আমি, মা, তোমার দাদাভাই তিনজন মিলে খেয়ে নেবো। আর একটা ডিম টোস্ট আমি এক্সট্রা করি, যদি কেউ চলে আসে, বা তোমাদের দাদাভাই দু পিসে হয় না, তিন পিস ওকে দিতেই হয়, ওই কারণে। তারপর এই যে এখানে জল নিয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো, কারণ দেখতে দেখতেই বেলা হয়ে যাবে। ওই জন্য এখন চাল ধুয়ে দেখো ভাতের হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর সবাই কোথায় কোথায় থেকে ভিডিওটা আমার দেখছো অবশ্যই একটা কমেন্ট করে বলো তোমাদের বাড়ি কোথায়, আর সেখানে কীরকম অবস্থা, ঝড়ের মানে ঝড় শুরু হয়েছে কি হয়নি সেটাও কমেন্ট করে বলো। আর দেখো আজকে তো একদম সিম্পল মেনু হবে, উচ্ছে দিয়ে তারপরে নোটে শাকের নোটে শাক দিয়ে একটা তেতো হবে বড়ি দিয়ে, আর হবে চিকেন, আর চাটনি হবে, পাঁপড় ভাজা হবে। আর সারাদিনে রান্নাঘরে কিন্তু বেশি সময় কেটে যায় বাড়ির বধূদের আর কি, গৃহবধূদের আর কি, যে রান্না বান্নার দায়িত্বে থাকে। সকালে ব্রেকফাস্ট বানাও ভালো মন্দ, দুপুরে ভালো মন্দ, লাঞ্চের থালি, রাত্রেবেলাও স্পেশাল কিছু না থাকলে হয় না। তো অর্ধেকটা সময় দিনে রান্নাঘরটা কেটে যায়, তাই রান্নাঘরটাকে খুবই ভালোবাসি আমি। আর দেখো এখানে নুন আর হলুদ আর তেল দিয়ে মাংসটাকে ফার্স্টে ম্যারিনেট করে রেখে গেলাম। আর তারপরে এখন আমি আনাজ কাটতে বসেছি। আর এইখানে আমি আনাজ কাটতে বসলে এরা আমার সঙ্গে খুব গল্প করে, মানে আমি যা যা বলবো এরা মুখে মুখে তাই তাই বলবে। হয়তো আনাজ কাটতে কাটতে একটা ঢ্যাঁড়স দিলাম কি কিনে না দিলাম সেটা খেলো, অনবরত আমাকে ডেকেই যাবে আর আমার সঙ্গে কথা বলেই যাবে। ওরা না প্রচুর কথা বলে। কোনো একটা ভিডিওতে তোমাদের ওরা কী কী কথা বলে না বলে সবটা শেয়ার করবো। আর ওরা কিন্তু আমাকে মেয়াও বলে ডাকে, জানো তো। তোমাদের দাদাভাইকে পুটু বলে ডাকে, আর মাকে মা ডাকে, বাপিকে কিছুই বলেই ডাকে না ওরা। তো ওদের সঙ্গে গল্প করতে করতে আনাজ কাটছিলাম। আর যে বসে রয়েছে এখন ওপরে সে হলো রাজা, আর ছোটোটা হচ্ছে রানী, সে হলো মানে দুষ্টু আর বজ্জাতের গাছ। আর এখানে দেখো আনাজ মোটামুটি কেটে নিয়েছি, উচ্ছে, আলু, টমেটো, তবে পাখির ফল, এই সমস্ত কেটে নিয়েছি। আর আম কেটে নিয়েছি, আর শশাটাও ছাড়িয়ে রেখে দেবো যাতে দুপুরবেলায় স্যালাড করতে কাজে লাগে, তখন আর ছাড়াতে না হয়। তারপরে মা এখানে ফ্রিজটা গুছিয়ে দিল, পরিষ্কার করে আনাজপত্র এনেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিলাম। আর দুপুরবেলা ফ্রেশ হয়ে গোপুসোনাকে নিমকি আর লজেন্স দিয়ে ভোগ দিয়ে দিয়েছি, আর সব ঠাকুরগুলোকেও একবার দেখিয়ে দিলাম। তারপরেই দেখো বৃষ্টি, দেখো সারাদিনই আজকে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, আবার ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, সেটাই দেখছিলাম, এত বৃষ্টির মধ্যে কী করে ফিরবে চিন্তা করছিলাম। তারপরে বাপিকে আর মাকে ফার্স্টে খেতে দিয়ে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই এখন আসেনি। বাপির আর মায়ের খাওয়া হয়ে যাওয়ার পরে ও তোমাদের দাদাভাই চলে এলো, তারপরে আমরা দুজনে লাঞ্চ করে নিলাম। আর তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে একটুখানি গিয়েছিলাম ছাদে, আর হালকা বৃষ্টি হয়ে যাওয়ার পরে মেঘলা ওয়েদার, আর এত মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে থাকি, ছাদ থেকে আর যেন নড়বো না। এত হাওয়া দিচ্ছে না, ওড়না টোড়না সব উড়িয়ে দিচ্ছে, আর এত পরিবেশটা ভালো লাগছিলো। একে তো পুরো মেঘ হয়েছে, আর ছাদে যেহেতু বৃষ্টি হয়ে গেছে, ছাদে জল জমেছিল না, ছাদটা পুরো জলটাই টেনে নিয়েছিল, ছাদটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছিল, পা দিচ্ছিলাম সেটাও খুব বেশ ভালো লাগছিলো। আর দেখো বুঝতেই তো পারছো কত হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগে বলে এরকম ওয়েদারে ছাদে আসতে বা কোথাও একটু হেঁটে আসতে। ওই আজকে কোথাও হাঁটা হবে না, তাই একটু ছাদেই হাঁটাহাঁটি করছিলাম। আর দেখো ঝোড়ো হাওয়া প্রায় বিকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, হুম খুব একটা জোরে ঝড় হচ্ছে না, কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে, বেশ দারুণ লাগছে। আর অনেক দিন পর গাছপালাগুলো একটু স্বস্তি পাচ্ছে বৃষ্টিটা, বৃষ্টির জল পেয়ে। তারপর সন্ধ্যা দেওয়ার পর একটুখানি ঘরে বসেছিলাম আর চিন্তা করছিলাম মায়েদের কথা, মানে আমার বাপের বাড়ির কথা। আর দেখো জল স্টক করে রাখা হয়েছে, যদি কারেন্ট না থাকে তাহলে তো জল তুলতে পারবো না, ওই জন্য এত বোতল ভরে রেখে দিয়েছি। তারপর মা এখানে আটা বের করছিলো, আটাটা মেখে নিল তাড়াতাড়ি। প্রথমে রুটি করবো ভেবেছিলাম, তারপর তোমাদের দাদাভাই লুচির বায়না করতে, সেই বায়নাটা ভোলাতে আর কি রুটিকেই আমরা পরোটা করে দিয়েছি। আধুনিকভাবে নিনজা টেকনিকভাবে রুটিকেই আমরা গোল গোল করে পরোটা করে থাকি। আগের ভিডিওতে তোমরা দেখেছো, বেশ খেতে ভালোই লাগে। তারপর এখানে আর বাপি আর ও দুজনে মিলে দরজা চাবি দিচ্ছিলো আর বাঁধাবুঁধি করছিলো যে দরজাটা না উড়ে চলে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।